রিয়ালিটি শোয়ের মঞ্চে রবীন্দ্র নৃত্যনাট্য চণ্ডালিকার সঙ্গে উপস্থাপনা করা হলো 70 দশকের একটি হিন্দি জনপ্রিয় গান। আর তারপর থেকেই সোশ্যাল মিডিয়া থেকে শিল্পী মহল সর্বত্রই প্রতিবাদের ঝড় উঠেছে। এখন ফিউশনের যুগ, এটা কি ফিউশন তৈরির চেষ্টা নাকি বিকৃতি রূপ চণ্ডালিকার বিকৃত করা হলো? এ বিষয়ে কথা বলবো শিল্পী মেঘ সায়ন্তনী ঘোষের সঙ্গে। তিনি বিষয়টা কিভাবে দেখছেন? দিদি, তুমি বিষয়টা কিভাবে দেখছো যে এটা একটা ফিউশন মিলিয়ে মিশিয়ে যেটা একটা নতুন উপস্থাপনা করার চেষ্টা করা হলো, কিভাবে নিচ্ছ বিষয়টা?
দেখো, সবার আগে বলবো যে রবীন্দ্রনাথে তো আমরা তো রবীন্দ্রনাথকে খুব মানে আবেগের মতো ভাবি সেই জায়গা থেকে, এবং আমাদের নিঃশ্বাসে প্রশ্বাসে রবীন্দ্রনাথ। এবং যে ভাবনাটার জন্যে আমি যখন দেখি ভিডিওটা তখন আমি খুব অবাক হয়ে যাই যে রবীন্দ্রনাথের চণ্ডালিকা করে ছোট থেকে আমি বড় হয়েছি, মানে আমি কেন, আমরা আপামর বাঙালিরা যারা একটু সংস্কৃতি জগতের বিচরণ করে তারা প্রত্যেকেই রবীন্দ্রনাথের নৃত্যনাট্য নিয়ে নাড়াঘাটা করে। তো সেখানে চণ্ডালিকা বলো, চিত্রাঙ্গদা বলো, শ্যামা বলো, তাসের দেশ বলো, সবটাই আমাদের কাছে খুব খুব কমন। এবং সেটা আমরা যেভাবে দেখেছি, রবীন্দ্রনাথ নিজেও খুব আধুনিক ছিলেন, হয়তো তিনি নিজেও কিছু ফিউশন পছন্দ করতেন এবং সেটা খুবই ভালো। এবং সেই ফিউশনটাকে আমার মনে হয় ধরে রাখাটা, যদি এখন রবীন্দ্রনাথ থাকতেন, সেই মানুষটা বেঁচে থাকতেন, তাহলে হয়তো তিনি অনেকটা সাপোর্ট করতেন। কিন্তু ফিউশন মানে এমন নয় যে আমি আমার নিজের রুচি, আমার সংস্কৃতিকে ভুলে গিয়ে আমি একটা ফিউশনের স্রোতে গা ভাসিয়ে দেবো। এবং সবচেয়ে বড় আমি ভীষণভাবে ডেড এগেনস্টে হচ্ছে রিয়েলিটি শোয়ের, কারণ বহুদিন ধরে ডান্স বাংলা ডান্স যখন প্রথম দিকে হতো খুব ভালো লাগতো আমার, অনেক রকম শিল্পী তাদের বিভিন্ন ধরনের নাচ, এবং এখনকার যে ডান্স বাংলা ডান্সটা হয়ে গেছে সেটা ভীষণ রকম না ওই একটা কম্পিটিশন কেন্দ্রিক হয়ে গেছে। সেখানে বাবা মারা ছেলে মেয়েদের পাঠাচ্ছে, তারা দুদিন নাচ গান করে, শুধু ডান্স বাংলা ডান্সে আমি বলবো না, সারেগামা পাবে যে কোনো রিয়েলিটি শোয়ের কথা আমি বলবো, তারা দুদিন গান গাইছে, দুদিন নাচ করছে, করে তারা একটা ক্যামেরার সামনে নিজেকে প্রতিষ্ঠিত করছে, একটা টিভি চ্যানেলে তারা দেখাচ্ছে, তাদের নিয়ারেস্ট লোকালিটি বা তাদের লোকালিটির মধ্যে মানুষজন তাদের মাথায় করে নাচছে, তারা বিভিন্ন জায়গায় অনুষ্ঠান পাচ্ছে, শো পাচ্ছে। কিন্তু আসল যারা প্রকৃত শিল্পী তাদের কিন্তু বাজার দরটা ভীষণ ভীষণভাবে নষ্ট হচ্ছে। যাদের থেকে আমরা শিখেছি বা যাদেরকে দেখে আমরা অনুপ্রাণিত হয়েছি, সেই জায়গাটা কিন্তু কোথাও নষ্ট হচ্ছে। কারণ এখন এত বেশি সোশ্যাল মিডিয়া, এত বেশি মানুষের এই টিভি চ্যানেলে মুখ দেখাবার হুজুক, আমি হুজুকই বলবো এটা ভীষণ রকমভাবে, এটাতে কি হচ্ছে বাচ্চারা সঠিক শিখতে পারছে না, শেখার জায়গাটা ভীষণভাবে নষ্ট হয়ে যাচ্ছে। কারণ তারা না শিখেই ভাবছে আমরা টিভি চ্যানেলে মুখ দেখাতে পারছি, তাদের বাবা মারাও সেই স্রোতে গা ভাসিয়েছে। মানে গার্জিয়ানদের তো এখানে সবচেয়ে বড় আমি বলবো মানে ক্ষতি এবং তাদের সবচেয়ে বড় দোষ সে জায়গা থেকে। তো যখন চণ্ডালিকাটা আমি দেখলাম এবং চণ্ডালিকার যে থিমটা যেটা হয়েছিল, যারা পারফরমেন্স করেছে তাদের ওপর আমার এখানে কিছু বলার নেই, তারা ভীষণ সুন্দর পারফরমেন্স করেছে, নাচের দিক থেকে তারা আমার কাছে মানে ভীষণ সুন্দর। কিন্তু আমার বক্তব্য হচ্ছে জি বাংলা এবং যারা বিচারকের আসনে আছেন তাদেরকে নিয়ে। প্রথমত মমমাসি এখানে ছিলেন, মমমাসি আমাদের কাছে খুবই পবিত্র মানুষ। পরে আমি শুনলাম যে ওনার বক্তব্য কেটে দেওয়া হয়েছে। তো আমার অনুষ্ঠানে মমমাসি আগের বছর এসেছেন, দেবলীনা দিও ছিলেন, তো দুজনেই আমার খুব কাছে। তো ওনাদের সম্পর্কে আমার কিছু বলার ধৃষ্টতা নেই, কিছু বলবো না আমি। আমি বলবো জি বাংলাকে এটাই যে তারা এই ভাবনাটা কি করে আনলো এবং যারা কোরিওগ্রাফার তাদেরই বা ভাবনাটা কি করে তারা সায় দিল।
এবং যে কোরিওগ্রাফার এখানে ছিলেন তারা এতটাই মানে এতটাই তারা মানে কি বলবো, এতটাই তারা মানে সেই জায়গাটা নিয়ে, দেখো আমরা কোনো জিনিস নিয়ে এক্সপেরিমেন্ট করি, আমরা অনেক সময় নাচের ওপরে এক্সপেরিমেন্ট করি, পোশাকের ওপর এক্সপেরিমেন্ট করি, ভাবনার উপর এক্সপেরিমেন্ট করি, গানের উপর এক্সপেরিমেন্ট করি, কিন্তু সেই এক্সপেরিমেন্টটা যেন কোথাও না কোথাও যে মানুষটা সৃষ্টি, অর্থাৎ সৃষ্টি এবং সৃষ্টিকর্তা, এই দুটোকে না কোথাও যেন নষ্ট করে। আমার বক্তব্য হচ্ছে এখানে, কারণ যে জিনিসটা সৃষ্টি হচ্ছে এবং যিনি সৃষ্টি করছেন বহু যুগ পরে তার সৃষ্টিটা মানুষ মনে রাখছে, কিন্তু সেই সৃষ্টিকর্তাকে মানুষ মনে রাখছে তার সৃষ্টির মাধ্যমে। তাহলে কোথাও সৃষ্টি এবং সৃষ্টিকর্তা দুজনকেই এখানে অসম্মান। যদিও রবীন্দ্রনাথ এমন একজন মানুষ, আমাদের নিঃশ্বাসে প্রশ্বাসে রবীন্দ্রনাথ, সেখানে ওনাকে অসম্মান করা কোনোভাবেই যায় না। এখানে যারা করে তারা নিজেরাই নিজেরা অসম্মানিত হয়। তো যারা কর্তৃপক্ষ এবং যারা কোরিওগ্রাফার এবং যারা তিনজন জাজ বসে আছেন, তিন চারজন, তারা তো এত, বিশেষ করে আমি তো বলবো যিশু সেনগুপ্ত, তিনি একজন ঋতুপর্ণ ঘোষের হাত ধরে উঠে আসা একটা মানুষ, যাকে চিত্রাঙ্গদা সিনেমাতে আমরা একটা অন্য রূপে দেখি। আমাদের শুভশ্রী, আমাদের কৌশানী, আমাদের আরেকজন হচ্ছে অঙ্কুশ। নাচের ক্লাসিক্যাল ডান্সের এনারা কি বোঝেন? আমার বক্তব্য হচ্ছে এখানে ক্লাসিক্যাল ডান্স, আমি কাউকে ছোট করছি না, এনারা অনেক বড় মাপের শিল্পী, অভিনেতা অভিনেত্রী, কিন্তু ক্লাসিক্যাল বা শাস্ত্রীয় নৃত্য সম্পর্কে এনাদের কি কতটা ভাবধারা আছে বা জানা আছে আমি সেটা জানি না। এবং জি বাংলা কর্তৃপক্ষ যখন এই জিনিসটা ভাবলেন, এটা আঁধি সিনেমার গান 70 দশকের, সেখানে একটা সুচিত্রা সেন এবং এর আমাদের সঞ্জীব কুমারের তাদের অভিনয়, সেই জায়গাটার গানটার সাথে চণ্ডালিকা কি করে রিলেট করে? আমার তো মনে হয় চণ্ডালিকার পুরোটাই হচ্ছে ভাব। চণ্ডালিকা একটা চণ্ডালের কন্যা, যে আনন্দকে কিন্তু প্রথমে তার প্রেম হিসেবে চাইলেও আনন্দ কিন্তু পরেটাই সে মুক্তি চেয়েছিল। চণ্ডাল সমাজ থেকে তার মুক্তি ঘটাতে চেয়েছিল সে, এবং আনন্দও তাকে সেই চণ্ডাল সমাজ থেকে মুক্তি দিয়েছিল। তার মা মন্ত্র বলে তাকে ডেকে আনে। এটা হচ্ছে গল্প, কিন্তু এখানে তেরে বিনা জিন্দেগি সে কই গানটার কোনো ভূমিকাই নেই। এবং সেখানে আমার তো মনে হয় যে গানটা, হ্যাঁ তুমি ফিউশন করো, তুমি অন্যরকম ভাবে অন্য কোনো গান নিয়ে এটার উপর তুমি করতে পারতে, এক্সপেরিমেন্ট করতে পারতে। এখন তো নতুন নাচের অবশ্যই এক্সপেরিমেন্ট করাটা উচিত, আমরা সময়ের সাথে তাল না মিলিয়ে চলতে পারলে আমাদের চলাটা হবে। কিন্তু সৃষ্টি ও সৃষ্টিকর্তাকে এভাবে অপমানিত করে নয়, অসম্মানিত করে নয়, সে জায়গাটা আমার ভীষণ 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 খারাপ লেগেছে।
তুমি জাজেসের কথা বললে যে যিশু সেনগুপ্ত, অঙ্কুশ, কৌশানী, শুভশ্রী, কিন্তু আরেকজনের নাম মিস করে গেলে, আমি তার কথা বলছি যে মহাকবি মিঠুন চক্রবর্তী, পদ্মশ্রীপ্রাপ্ত কিংবদন্তি শিল্পী, তিনিও তো ছিলেন ওই মঞ্চে।
দেখো, মিঠুন চক্রবর্তী ছিলেন, মিঠুন চক্রবর্তী আমাদের খুব মানে কাছের জায়গায়, আবেগের জায়গায়, কিন্তু মিঠুন চক্রবর্তী অবশ্যই আমার মনে হয় ওনার একটা প্রোটেস্টের এখানে খুব প্রয়োজন ছিল।
আবেগের।
আমি ওনার কোনো বক্তব্য এই এতদিন অবধি পর্যন্ত শুনতে পাননি। তো উনি কিভাবে জি বাংলাটাকে দেখছে তা আমি তো জানবো না, ওনাদের ভেতরের ব্যাপার সেটা। এবং এখানে প্রচুর প্রচুর জায়গা থেকে রিয়েলিটি শোগুলোতে না মানুষ যাচ্ছে, সেখানে গিয়ে টাকার জন্যে মানুষ সেখানে ছেলে মেয়েদের নিয়ে যাচ্ছে, তারা নাচ করছে, তারা টিভির সামনে আসছে। এটা কোনো না শেখার জায়গা নয়, কোনো শেখার প্ল্যাটফর্ম কিন্তু এই ডান্স বাংলা ডান্স একদমই নয়, এটা আমার মনে হয়। তাতে আমাকে চারটে লোকে খারাপ কথা বলুক, তাতে আমি কিছু মাইন্ড করবো না, কিন্তু শেখার এখান থেকে কোনো বাচ্চা বা ছেলে মেয়েদের না কিছু শেখা হয় না। কেন শেখা হয় না? কারণ এখানে মানুষ ওই ঝোঁকে কম্পিটিশন, একটা আবেগের স্রোতে মানুষ ভাসছে। এবং বিশেষ করে গ্রামগঞ্জের দিকে আমি বলবো, মফস্বলের দিকে বা রুরাল এরিয়াগুলোতে, সেখানে টিভি চ্যানেলে মুখ দেখাতে পারাটাই এখন মেন হয়ে দাঁড়িয়েছে। আমার ছেলে আমার মেয়ে কতক্ষণে টিভি চ্যানেলে মুখ দেখাবে, সেখানে শিল্প সংস্কৃতি জলাঞ্জলি যায়, কে কি গান করছে কি নাচ হচ্ছে থোড়াই কেয়ার। নাহলে আজকে তুমি বলো না এই বিষয়টাকে নিয়ে কটা প্রতিবাদ হয়েছে, কটা জিনিস উঠে এসছে, কটা শিল্প সংস্কৃতি। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার প্রতিবাদ হচ্ছে, কিন্তু আরো জোরদার প্রতিবাদ হওয়া উচিত ছিল যে রবীন্দ্রনাথের গান নিয়ে, এটা তো শুধু আজকে নয়, আরো আগেও হয়েছে, আগে অনেক অনেক জায়গায় অনেক বড় বড় শিল্পীরাও এটা করেছেন, অনেক টিভি চ্যানেলেও এটা হয়েছে। আবার এই ডান্স বাংলা ডান্সের মঞ্চেই অনেক ভালো রবীন্দ্রনাথের নৃত্যনাট্য নিয়ে অনেক ভালো কাজও হয়েছে, সেটাও আমি বলবো অনেক জায়গাতে। কিন্তু আমার মতে যারা প্রকৃত মানে দাদা মিঠুন চক্রবর্তীকে আমরা দাদা ভাবি, তো মিঠুন চক্রবর্তীর অন্তত একজন অভিনেতা হিসেবে তিনি বাংলার মাটিকে, বাংলার সংস্কৃতিকে এত ভালোবাসেন, বাংলার ছেলে, তার আমার মনে হয় ওনার একটু প্রতিবাদ করা এখানে খুব প্রয়োজন ছিল এই জায়গাতে।
কিন্তু এটা তো হতেই পারে যে চ্যানেলের চাপ, হয়তো উনি প্রতিবাদ করতে চেয়েছেন কিন্তু কাজের স্বার্থে হোক, কন্ট্রাক্টের চাপে হোক তিনি প্রতিবাদ করতে পারছেন না।
দেখো, এটা তো ভেতরের ব্যাপার, এটা নিয়ে আমার কিছু বলা এখানে বলা যায় না, কারণ আমি না জেনে তো কিছু বলবো না। তবে হ্যাঁ, আমার কাছে এরকম অনেক খবর এসেছে বা শুনেছি আমি আগেও যে চ্যানেলের কিছু চাপ থাকে, কারণ চ্যানেল তাদের টিআরপির জন্য অনেক কিছু করে এবং সেটা হয়, সেটা যে কোনো চ্যানেলেরই একটা ক্রাইটেরিয়া থাকে, তাদের একটা জোন থাকে টিআরপি জায়গাটা। কিন্তু টিআরপি করতে গেলে আমি আমার নিজের বাংলা সংস্কৃতিকে কোনোভাবে অসম্মান করতে পারি না বা কোনোভাবে সেই জায়গাটা আমি ভেঙে ফেলতে পারি না সেখানে। সেটা অবশ্যই ভাবা দরকার, কারণ এখান থেকে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরাই বা কী শিখছে? একটা 13-14 বছরের মেয়ে যদি তেরে বিনা জিন্দেগি সে কুইতে রবীন্দ্রনাথের চণ্ডালিকা নাচে, তাহলে ভবিষ্যৎ আগামী প্রজন্ম কি শিখবে? তাহলে রবীন্দ্রনাথের নৃত্যনাট্যটাই পুরো চলে যাবে সেখান থেকে, পুরো হিন্দি গান দিয়ে একটা নৃত্যনাট্য তৈরি হবে। তাহলে সেখানে এত বছরের যে আবেগ, এত বছরের ভাবনা, সেটা তো কোথাও না কোথাও নষ্ট হচ্ছে জিনিসটাতে। তো সেটা আমার মনে প্রতিবাদ আরো বড় করে হওয়া দরকার এক্ষেত্রে।
এটা কি মনে হয় না যে কোরিওগ্রাফাররা এটা নিয়ে এক্সপেরিমেন্ট করছেন, তারাও কোথাও মানে মানুষের আবেগটা বুঝতে পারছেন যে রবীন্দ্রনাথ কোন জায়গায় কোন মননে বিরাজ করছে বাঙালিদের। আর এই যে নতুন নতুন ছেলে মেয়েরা, তাদের মারাও এখন পপুলারিটি বেশি চায়, যে কি শিখলো না শিখলো এখান থেকে দুটো স্টেজ শো পাবে, সেটাই এখন নাম করার জায়গা হয়ে গেছে রিয়েলিটি মঞ্চগুলো।
দেখো, কোরিওগ্রাফার যারা এটা করেছেন তাদের কতটা কি জ্ঞান আছে সেই নিয়ে আমার খুব সন্দেহ আছে। তারা রবীন্দ্রভারতীর কি কোথাকার কি আমি জানি না, কিন্তু তারা রবীন্দ্রনাথ নৃত্য নাট্য সম্পর্কে তারা ঠিকভাবে জ্ঞান অর্জন না করেই তারা এগিয়েছেন, এটা আমার বক্তব্য। তাহলে কেউ এই রবীন্দ্রনাথের একটা চণ্ডালিকা আমার নৃত্যনাট্যের সাথে কেউ এই গানটাকেও জুড়ে দেয়। হ্যাঁ, এবার এটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যারা কোরিওগ্রাফি করছে তাদের সবসময় সমসাময়িক দিকটা বা ফিউশন করার আগে মাথায় রাখতে হবে যে আমি কোথাও না কোথাও যে জিনিসটা চুজ করছি, যে ভাবনাটা চুজ করছি, সেই জায়গাটা না কোথাও না কোথাও জনমানসের ক্ষেত্রে অর্থাৎ মানুষের ক্ষেত্রে কোথাও না কোথাও আবেগটাকে নষ্ট করে। একটা কোরিওগ্রাফার, সে যে কোরিওগ্রাফার এই ডান্স বাংলা ডান্সের সিজনে তারা কোরিওগ্রাফির কাজ করছে, তারা তো এটা অবশ্যই তাদের ব্রেড অ্যান্ড বাটারের জন্য করছে। তো ব্রেড অ্যান্ড বাটারের জন্য করতে গিয়ে আমার এমন কিছু না হয় যেখানে মানুষের চোখে আমি ছোট হয়ে যাই। আমি প্রচণ্ড ভালো নাচ যারা করেছে এখানে সৌরভ, তো তাদের আমি চিনি মোটামুটি, তারা প্রচণ্ড ভালো নৃত্যশিল্পী, আমি তাদের নাচ নিয়ে তাদের কিছু বলার আমারই নেই। তো অনেক ছোটবেলায় ওদের দেখেওছি ছোট সময়তে, কিন্তু ওরা নাচ নাচটা করছে মানে এটা নয়, ওদেরকে গাইড করছে কেউ কিনা সেটাও একটা ব্যাপার। একটা 24-25 বছর বা 26-27 বছরের একটা মানুষের কোরিওগ্রাফার হয়ে যাচ্ছে, সে আবেগের স্রোতে সেও গা ভাসাচ্ছে, চ্যানেলে সে কোরিওগ্রাফার একটা নাম প্রতিষ্ঠিত, ভালো নাচছে, কিন্তু করতে করতে তাকে এত হাইলাইটেড করে দেওয়া হচ্ছে যে সে সব ভুলে গিয়ে একটা ঘোটমেল করে একটা অপসংস্কৃতির জায়গায় নিজেকে নিয়ে যাচ্ছে। সেইটা তো আমার মনে হয় খুব অন্যায়, ভুল। তার পেছনে আরো বড় কোনো গুরু থাকা উচিত আমাদের নৃত্য জগতের, যে গুরু তাদেরকে গাইড করবে। হ্যাঁ, এখানে মহাগুরু আছে ঠিক আছে, কিন্তু ক্লাসিক্যাল ডান্স এখানে কটা হয় বলতো? আমাদের ডান্স বাংলা ডান্সে ক্লাসিক্যাল ডান্স কটা হয়তো বেশিরভাগই আমি দেখেছি জিমন্যাস্টিক, লাফানো ঝাপানো এইসব হচ্ছে, কিন্তু তার মধ্যে কিছু কিছু মানুষেরা ভীষণ ভালো ক্লাসিক্যাল ডান্স করে। আমি অপূর্ব হয়ে মুগ্ধ হয়ে দেখি তাদের নাচে। আমাদের সময় এত সুযোগ ছিল না, তারা কত সুযোগ পাচ্ছে এখন, কিন্তু সুযোগটার অপপ্রয়োগ না করুক, সঠিক প্রয়োগ করুক, এটাই হচ্ছে ব্যাপার।
রিয়ালিটি শো রিয়েল বলে কিছু আছে নাকি পুরোটাই পূর্ব পরিকল্পিত তারপর প্রেজেন্ট করা হচ্ছে?
দেখো, রিয়েলিটি শো নিয়ে আমি কোনোদিন যাইনি, আমার কোনোদিন ডাক আসেনি, আমি অত বড় জায়গায় পৌঁছইনি। কিন্তু আমি প্রচুর জায়গায় ডান্সের জাজমেন্ট করতে গেছি, এখনও করি। অজস্র অনুষ্ঠানে দেশে বিদেশে, গঙ্গাসাগর থেকে শুরু করে বারাসাত থেকে শুরু করে কলকাতা, কলকাতার বাইরেও পাটনা ফাটনাতেও আমি ডান্সের জাজমেন্ট করেছি প্রচুর জায়গাতে। পাটনা বেঙ্গলি সোসাইটিতে আমি নাচের জাজমেন্ট করতে গেছি, কিন্তু ওখানে আমি দেখেছি বাংলাকে ওরা ভীষণভাবে রেসপেক্ট করে, রবীন্দ্রনাথকে বেশি। আমাদের বাংলা ছেলেমেয়েরা যত বেশি রবীন্দ্রনাথকে রেসপেক্ট কম করে, বাইরের স্টেটের ছেলেমেয়েরা অনেক বেশি রেসপেক্ট করে, এবং বিদেশেও তাই। তুমি বাংলাদেশে যাও না, বাংলাদেশের ছেলেমেয়েরা কত বেশি রবীন্দ্রনাথ নজরুলকে নিয়ে থাকে, তাদের একটা ওয়ার্ড, একটা সুর, স্বর তাদের ভুল হওয়ার নেই। এখানে তো ফিউশনের পর ফিউশন, সেটা আবার ফিউশন হোক, আমি তো বারবার বলছি, কিন্তু সেটা অপপ্রয়োগ না। হ্যাঁ, যেরকম আমি মাঝখানে একটা ইন্টারভিউ শুনছিলাম আমাদের লোপামুদ্রা মিত্র, যিনি গান গান, লোপাদি আমার অনুষ্ঠানেও আমি খুব কাছে, শুভমিতাদি, খুব দুজনই খুব বড় মানুষ। তো তারা যেটা বলছেন ভীষণ সত্যি, যে কন্টেন্ট তৈরি তোমার করতে হবে, তোমার যে মানুষ এমনি আসবে। কটা পুজোর সময় তাদের আগে আগে সিডি বেরোতো, আমরা ওয়েট করে থাকতাম পুজোতে সিডি শোনবার জন্য। আমি নিজে স্বাগতা লক্ষ্মী দাশগুপ্তর কাছে কিছুদিন গান শিখেছিলাম। তো আমরা যখন গান শিখেছি তখন আমরা নাচ গান যখন যেভাবে আমরা শিখেছি বা যেভাবে এগিয়ে গেছি আমরা, এখন আমরা সংস্কৃতিটাকে ধরে রাখি। সেখানে আমরা ভাবতাম যে এই শিল্পীর গান কখন রিলিজ করবে, HMV থেকে তখন কখন রিলিজ হবে, আমাদের স্কুল লাইফে বলছি আমি। কিন্তু এখন তো ওই মানে ইনস্টাগ্রামে ভর্তি রিল, মানে যাচ্ছে। এবং তুমি দেখো একটা বাড়ির ছাদে একটা হাজব্যান্ড ওয়াইফ মিলে কি রিল করছে, তারা টাইটানিকের পোস্ট দিয়ে ছবি তুলছে, যেটা একটা হাস্যস্পদ, তারা নিজেরাও জানে এটা হাস্যস্পদ, সেটার উপরে মানুষের লক্ষ লক্ষ ভিউয়ার্স, লোকে ওই হাসিটাকেই নিচ্ছে। তো এখানে কোথায় সংস্কৃতিটা নেমেছে, নামতে নামতে আর তার কোনো তল নেই। মানে আমি তো ভীষণ ভীষণভাবে নিন্দা করছি এই ব্যাপারটা। অতিরিক্ত মানুষ কোথায় কি শিখছে, আমরা নেক্সট জেনারেশনের জন্য কি রেখে যাচ্ছি, এটা হচ্ছে আমার মনে হয় প্রতিবাদের জায়গাটা ভীষণ দরকার। এবং সবার আগে আমার মধ্যে বড় বড় মানে নাচের জগতের এবং সংস্কৃতি জগতের বড় বড় যারা আছেন গুরুজিরা, তাদের এটা নিয়ে প্রতিবাদ নিয়ে করা উচিত সে জায়গা থেকে। আমরা তো অনেক ছোট সে জায়গা থেকে। কোহিনূর, আমাদের খুব বড় বড় নৃত্যশিল্পী যারা আছেন, কোহিনূর সেন বরাট আমাদের ক্যালকাটা কয়ারের, আমাদের অর্ণব দা আছেন, আমাদের আরো অনেক বড় বড় মমতা শঙ্কর আছেন, তনুশ্রী শঙ্কর আছেন, তারা আগে এই ব্যাপারটাকে নিয়ে ডিল করুক। আমার তো মনে হয় সেই জায়গাটা খুব দরকার সেক্ষেত্রে।
নাচ গানের রিয়েলিটি শো এর জন্য মাঝে মাঝে অডিশন চলে, সেখানে জেলা বাঁকুড়া, মুর্শিদাবাদ সরকারি স্কুলগুলোকে দেখা যায় যে অডিশনের কেন্দ্র বানানো হচ্ছে, সেক্ষেত্রে পঠন পাঠনও বন্ধ থাকছে। আর অভিভাবকরা যেটা অভিযোগ করছেন যে কোনো একটা টাকা লেনদেনের ব্যাপার থাকছে চ্যানেল আর স্কুলের সঙ্গে।
অবশ্যই তাই, কারণ টাকা লেনদেন দেখো সবটাই তো মানি, টাকা লেনদেন ব্যাপার না থাকলে তারা কেন করবে? এখানে নিশ্চয়ই আছে ভেতরে, সেটা আমরা নিজেরা খোঁজ দেখতে যাচ্ছি না। তো এখানে ওই ব্যাপারে একটা মানুষ পড়াশোনার থেকে বেশি ওই আবেগের স্রোতে গা ভাসাচ্ছে, বেশি মানুষের নাম হবে। এবং সোশ্যাল মিডিয়াটা এখন যতটাই ভালো ততটাই খারাপ, এটা তো আমরা সবাই জানি। সেখানে কতটা আমি নিজেকে হাইলাইট করতে পারবো, বাবা মারা সেদিকে ছুটছে। আমার ছেলে মেয়ের কোথায় ছবি দেখা যাবে, আমার ছেলে মেয়ের কোন পেপারে ছবি আসবে, আমার ছেলে মেয়ে ফার্স্ট হবে কি সেকেন্ড হবে, আমার ছেলে মেয়ে কোথায়, একটা ওই কবিতা আছে না, ভালো ছেলে ভালো ছেলে সংজ্ঞাটা কি, ওই কবিতাটার মধ্যে কি মানে মানুষ মানে এই এগোনোর যে নেশাটা, এই নেশাটা বাবা মাই তো ঢুকিয়ে দিচ্ছে, তৈরি করে দিচ্ছে যে না তুমি ছোট, তোমাকে এই সে ফিউশন হোক আর সে নোংরামি হোক, তুমি আগে ওই জায়গাটা তোমার ভিউ ভিউয়ার্স বাড়াতে হবে, তোমার এখানে আসতে হবে, তোমার এই মঞ্চে তোমাকে টিভিতে দেখাতে হবে, চারটে পাড়ার লোক বলবে যে না আমার ছেলেকে আমার মেয়েকে টিভিতে দেখিয়েছে।
একদম।
এই ভাবনাটাই তো ভুল। শেখার গুলি মারো, শেখা তো কিছুই হয় না, শিখছে আর কজন বলো তো। সেক্ষেত্রে নাচ বলো, গান বলো, সংস্কৃতির পুরো অঙ্গনটা মানে পুরো জায়গাটা নিয়ে আমি বলছি, শেখে কজন? আগে তো আমরা এত প্রোগ্রামের সুযোগও পেতাম না, অনেক পরে পরে পরে, এখন তো মানে রোজই মানে প্রোগ্রাম হয় সেক্ষেত্রে। এবং ওই পাড়ার আমার কাছে যখন নাচ শিখতে আসে অনেক স্টুডেন্ট আছে, তার মায়েরা বলে ও স্টেজে নাচ করতে পারবে তো, স্টেজে নাচ করতে দিলে তবে সেই গুরুর কাছে শিখবে। একটা জায়গার মধ্যে দুটো গুরু পাশাপাশি গান নাচ শেখাচ্ছেন, তার যে গুরু বেশি প্রোগ্রাম দেয় সে গুরুর কাছে স্টুডেন্ট যাচ্ছে, আর যে গুরু শেখাচ্ছে ভালো কিন্তু প্রোগ্রাম কম করা, তাহলে তুই শেখ আগে তারপর তো তুই মঞ্চে নামবি, সেই গুরুর কাছে দেখো স্টুডেন্ট কম। তো এই তো সমাজ হয়েছে আমাদের।
তো রিয়েলিটি শো এর পর মানে এবার যদি ডাক পায় MeghSayantani Ghosh কি যাবে? ইন্টারভিউটা দেখে হয়তো অনেকেই মনে হবে যে ডাকা হয়নি, হয়তো ডাক পাঠালো।
না, আমাকে ডাক পাঠাবেও না, যদিও পাঠায় আমি সঙ্গে সঙ্গে প্রত্যাখ্যান করবো। আমার সত্যি কথা বলতে আমার মানে রিয়েলিটি শো দেখো, আমি রিয়েলিটি শোর সবটা নিন্দে করছি, এখান থেকে মানুষ জানছে, মানুষ ভালো ভালো প্রতিভার খোঁজ পাচ্ছে অবশ্যই, কিন্তু আমাকে যদি আমার ইন্টারভিউটা কোনো মানুষ দেখে, সে যদি বোদ্ধা হয়, সে বুঝবে আমি রিয়েলিটি শো এর এগেনস্টে, কিন্তু তখনই যখন রিয়েলিটি শো এর প্রকৃত শিক্ষাটা থেকে মানুষ শিক্ষাটার জায়গায় যাচ্ছে না। রিয়েলিটি শো মানে সেখান থেকে তুমি প্রতিভা বের হচ্ছে, অবশ্যই সেটা খুব ভালো। সারেগামা তো আমি বলবো তুলনামূলক ডান্স বাংলা ডান্সের থেকে বেটার, সেখানে অনেক গুরুজনরা গুণীজনরা থাকে, সেখানে ইমন থাকে, সেখানে ইন্দ্রদীপ দাশগুপ্ত থাকে, সেখানে খুব নামকরা নামকরা শিল্পীরা শ্রীকান্ত দার মতো মানুষ থাকেন, আমাদের লোপাদির মতো মানুষ থাকেন। তো এরা গানের সঙ্গীত জগতের একটা বড় জায়গায়, হ্যাঁ, আমাদের জয়দা থাকেন, জয় সরকার থাকেন, আমাদের শান্তনু মৈত্র থাকেন, তো এনাদের তো বেটার। কিন্তু তুমি বলো ডান্স বাংলা ডান্সে যারা বিচারকের আসনে বসে তারা নাচের কি শিল্পী? কোথায়? আমি একটা মানুষকে, আমার এটা খুব অবাক লাগে যে এখানে কেন প্রতিবাদ হয় না, বহু যুগ ধরে এটা চলে আসে যে নাচের, কারণ নাচের প্রকৃত শিল্পীরা তো এখানে যাবেই না, তাই তাদের গেস্ট হিসেবে আনা হয়।
তারা গেস্ট হিসেবে, এবং তাদের বক্তব্য যে মমদির কথা বক্তব্য, মমমাসির কথা মমমাসি বলেছে বক্তব্য, তারা যখন প্রোটেস্ট করতে যায়, অবশ্যই আমি তো বলবো মমমাসি এটা প্রোটেস্ট করেছিল আমার মনে হয়, কারণ যে মমদির চণ্ডালিকা আমরা ছোট থেকে দেখে আসছি রবীন্দ্র সদনে উদয়শঙ্কর ফেস্টিভ্যালে, সেই চণ্ডালিকা দেখেছি। তখন মমমাসি কোনোদিন মা, কোনোদিন অমলা শঙ্কর আছেন, উনি মারা গেছেন, অমলা শঙ্কর তখন মা করেছেন, মমমাসি মেয়ে করেছেন, অথবা মমমাসি কখনো মা করেছেন, মমমাসির অন্য স্টুডেন্টসরা মেয়ের ক্যারেক্টার করেছেন প্রকৃতির চরিত্র, এবং আমি নিজে বহুবার চণ্ডালিকা করেছি, কখনো মা কখনো মেয়ের ভূমিকায়, প্রকৃতির ভূমিকায়। কিন্তু আমার খুব কষ্ট লাগলো যে রবীন্দ্রনাথের আজকে একটা গান, সেটা আধি সিনেমার একটা হিন্দি গানকে দিয়ে, এবং যেখানে মানেটা তুমি আধির পুরো গানটা শুনে তুমি কোথাও না কোথাও মানেটা যায় না, মানেটা কোথাও সেটার সাথে মেলে। তাহলে আমাকে তো আগে রবীন্দ্রনাথ নিয়ে ঘাটাঘাটি করলে আমাকে আগে তার মিনিং বুঝতে হবে, তার ভাব বুঝতে হবে। রবীন্দ্রনাথ মানেই তিনি ভাব, রবীন্দ্রসঙ্গীত মানেই ভাব সঙ্গীত, রবীন্দ্র নৃত্য মানে সেই ভাবের জায়গাটাকে আমাকে ধরা। তাহলে আমি যদি ভাবটাতে না ঢুকতে পারলাম, আমি যদি সেই স্রোতে স্নান না করতে পারলাম, তাহলে তো আমার ভিজে লাভ নেই।
একদমই তাই, যে এখন কিন্তু বাবা মায়েরা চান যে আমার মেয়ে কিভাবে পপুলার হবে, কিভাবে দুটো স্টেজ শো পাবে সেই দিকে, কিন্তু রবীন্দ্রনাথ নিয়ে যে পড়াশোনা, এক্সপেরিমেন্ট করা ভালো, কিন্তু এক্সপেরিমেন্ট করতে গিয়ে যেটা ঘটছে সেটাতে কিন্তু সমাজে চিৎকার পড়ে যাচ্ছে। শিল্পী মহলের কেউই কিন্তু ভালো চোখে বিষয়টা নেননি। চণ্ডালিকার সঙ্গে কি করে 70 দশকের হিন্দি সিনেমার গান কিভাবে যেতে পারে, এটা কিন্তু নিজেও মেলাতে পারলেন না মেঘ সায়ন্তনী ঘোষ। তার সঙ্গে আজ আমরা কথা বললাম, তার অভিমত তিনি ব্যক্ত করলেন। ক্যামেরায় শুভায়নের সঙ্গে আমি পল্লবী, Todays Story, কলকাতা।